প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা অধ্যায় হতে। প্রথমে দেখো, এখানে বলা আছে যে যোগাশ্রয়ী সমাবেশ কি, এর সংজ্ঞা। মনে করি ভিএফ হচ্ছে একটা ভেক্টর, ভিএফ ভেক্টর জগৎ যেখানে V1 V2 Vn dot dot Vn belongs to V, অর্থাৎ ভি এর অন্তর্ভুক্ত হচ্ছে V1 V2 Vn ভেক্টরগুলা, এবং alpha one alpha two dot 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 alpha n belongs to F। F হচ্ছে স্কেলার ফিল্ড, তার উপাদানগুলো হচ্ছে alpha one alpha two dot dot alpha n। যদি ইউ সমান alpha one V1 plus alpha two V2 plus dot dot alpha n Vn, U V এর উপাদান হয়, তবে UK V1 V2 Vn এর যোগাশ্রয়ী সমাবেশ বলা হয়। অর্থাৎ ভি এর উপাদানগুলো হচ্ছে V1 V2 Vn আর alpha one alpha two alpha n হচ্ছে এফ এর উপাদান। যদি একটি ভি এর একটি উপাদান ইউকে এভাবে প্রকাশ করা যায়, যোগফল আকারে প্রকাশ করা যায় স্কেলার ও ভেক্টর মিলিয়ে, তাহলে ইউকে V1 V2 Vn এর যোগাশ্রয়ী সমাবেশ বলে। এবার দেখি আমরা যোগাশ্রয়ী সমাবেশের পরে দেখি ভেক্টরের নির্ভরশীলতা। ভেক্টরের নির্ভরশীলতা হচ্ছে এরকম, মনে করি ভিএফ ভেক্টর জগৎ যেখানে V1 V2 dot dot Vn belongs to V, অর্থাৎ ভি ভেক্টর জগতের উপাদানগুলো হচ্ছে V1 V2 dot dot Vn এবং alpha one alpha two dot dot alpha n belongs to F, অর্থাৎ এফ হচ্ছে vector, F scalar field, scalar ফিল্ডের উপাদানগুলো হচ্ছে alpha one alpha two dot dot alpha n। যদি alpha one V1 plus alpha two V2 plus dot dot alpha n Vn equal 0 হয় এবং alpha one alpha two dot dot alpha n সেটের কমপক্ষে একটি উপাদান শূন্য না হয়, অর্থাৎ সকল উপাদান নয়, কমপক্ষে যদি একটি উপাদান যদি শূন্য না হয়, তবে V1 V2 Vn ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী নির্ভরশীল বলা হয়। আর যদি সকল উপাদান শূন্য হয় তাহলে তাকে বলা হয় যোগাশ্রয়ী নির্ভরশীল। তাহলে আমরা দেখি যোগাশ্রয়ী নির্ভরশীলতা কাকে বলে। মনে করি ভিএফ ভেক্টর জগৎ অনির্ভরশীলতা, ভিএফ ভেক্টর জগৎ যেখানে V1 V2 dot dot Vn belongs to V এবং alpha one alpha two dot dot alpha n belongs to F, যদি alpha one V1 plus alpha two V2 dot dot alpha n Vn equal 0 এবং alpha one alpha two alpha n সেটের প্রত্যেকটি উপাদান অর্থাৎ alpha one alpha two alpha n প্রত্যেকে যদি শূন্য হয়, তবে V1 V2 dot dot Vn ভেক্টরগুলোকে যোগাশ্রয়ী অনির্ভরশীল বলা হয়।
এক্ষেত্রে অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটি স্কেলার মান শূন্য হলে অনির্ভরশীল, আর অন্তত যদি একটি শূন্য না হয় তাহলে হচ্ছে নির্ভরশীল। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে কতগুলো ভেক্টরকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স আকারে নিলে এর সারি চালন আকারে যদি শূন্য সারি বিদ্যমান না থাকে তবে ভেক্টরগুলোকে ভেক্টর যোগাশ্রয়ী অনির্ভরশীল, শূন্য সারি বিদ্যমান না থাকে। আর যদি শূন্য সারি বিদ্যমান থাকে তাহলে ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল। অঙ্কের ক্ষেত্রে আমরা এই নিয়মটা ফলো করতে পারি। ইউ ভেক্টরকে u1, u2, u3 vector সমূহের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। এখানে বলা আছে ইউ সমান 1 -2 5, u1 হচ্ছে 1 1 1, u2 হচ্ছে 1 2 3, are you three হচ্ছে 2 -1 1। এখানে ইউকে এই তিনটি ভেক্টর এর যোগাশ্রয় সমাবেশ রূপে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে ধরে নেই আমরা ইউ সমান alpha u1 plus beta u2 plus gamma u3 dot dot 1, যেখানে আলফা বিটা গামা স্কেলার। তাহলে দেখো ইউ এর মান হচ্ছে 1 -2 5, are you ওয়ানের মান হচ্ছে 1 1 1 1 1 1, are you টুর মান হচ্ছে 1 2 3, are you থ্রির মান হচ্ছে 2 -1 1। প্রথমে লক্ষ্য করো এই আলফা দিয়ে এটাকে আমরা গুণ করব, গুণ করলে এটা পাবো এরকম alpha comma alpha comma alpha plus beta ওয়ানের সাথে গুণ করব beta 2 beta plus comma 3 beta, আর গামা হচ্ছে 2 gamma minus gamma comma gamma, এরকম হবে। এক্ষেত্রে দেখো এটার যে প্রথম উপাদান আলফা, এটা প্রথম উপাদান বিটা, আর এটা প্রথম উপাদান 2 গামা। তাহলে এই তিনটা যদি যোগ করে দিই তাহলে এই সেক্ষেত্রে হবে তিনটাকে যোগ করে দিলে এরকম পাওয়া যাবে, অর্থাৎ alpha plus beta plus 2 gamma প্রথম উপাদান, এটা কমা হবে। এখানে লক্ষ্য করো এটা হবে alpha plus beta plus 2 gamma প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান হচ্ছে alpha plus 2 beta minus gamma, তৃতীয় উপাদান হচ্ছে alpha plus 3 beta plus gamma, এই তিনটে উপাদান। এটার প্রথম উপাদান হচ্ছে 1, দ্বিতীয় উপাদান -2, তৃতীয় উপাদান 5। তাহলে এটুকু হচ্ছে কত 1, আর এটার মান হচ্ছে এই মাঝখানেরটা মান হচ্ছে alpha plus 2 beta minus gamma, এটার মান হচ্ছে -2, আর alpha plus 3 beta plus gamma এর মান হচ্ছে 5। তাহলে আমরা এরকম পাচ্ছি। এটাকে আমরা এভাবে আলাদা করব। দেখো এখানে কত লেখা আছে, এখানে এই চালনাকার প্রকাশ করবো। এই চালনাকারের হচ্ছে যে এই বরাবর একটা উপাদান থেকে বাকিগুলা জিরো হবে। তাহলে দেখো এটাকে লাইন বলা হয়, এটা হচ্ছে লাইন 1, লাইন 2, লাইন 3। আমরা যদি দ্বিতীয় লাইনে বসাই তাহলে লিখব L2 dash. L2 dash হচ্ছে L2 থেকে L1 বিয়োগ, বিয়োগ করলে দেখো আলফা চলে যাবে, তাহলে আলফা থেকে আলফা গেলে এখানে আলফা থাকবে না, 2 বিটার থেকে একটা বিটা গেলে একটা বিটা থাকবে, আর মাইনাস গামা থেকে মাইনাস 2 গামা, তার মানে minus 3 gamma, minus 3 gamma, minus 2, minus 1, minus 3, এটাকে পাচ্ছি। আবার এখানে হচ্ছে আলফা 3 ড্যাশ, মানে 3 নাম্বার লাইনে বসাবো, 3 নাম্বার লাইন বিয়োগ 1 নাম্বার লাইন, অর্থাৎ L3 minus L1, তাহলে আলফার থেকে আলফা বিয়োগ করলে 0 হয়ে যাবে, 3 বিটার থেকে একটা বিটা বিয়োগ করলে দুইটা বিটা হবে থাকবে, আর গামা থেকে 2 গামা বিয়োগ করলে মাইনাস গামা হবে, আর 5 থেকে 1 বিয়োগ করলে 4 হবে। আমরা এই পর্যন্ত পাচ্ছি। এখন দেখো পরবর্তী, এখানে আবার আছে 2 বিটা আর এখানে আছে বিটা, তাহলে এখানে এর নিচের বিটাটা চলে সরাতে হবে। সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি, L3 মানে লাইন 3-তে বসাতে হবে। লাইন 3-তে বসাবো হচ্ছে L3 minus 2 L2, এখানে যেহেতু 2 বিটা আছে তাহলে এখানে 2 বিটা বানাতে হবে, তাহলে 2 বিটা, তাহলে 2 বিটা 2 দ্বারা গুণ করবো এটাকে লাইন 2কে, তাহলে 2 বিটা মাইনাস 2 বিটা বাদ, মাইনাস গামা 3 দুগুণে 6, অর্থাৎ গামার থেকে 6 বিয়োগ করলে হবে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, 5 গামা হবে, 3 দুগুণে 6, 4 থেকে 6 মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ এটা 6 10 হয়ে যাবে। যদি আমি দেখাই এটা, তাহলে এটা দেখায় নেই, দেখো 2 বিটা মাইনাস গামা 4, আর বিয়োগ করবো এটাকে 2 দ্বারা গুণ করবো, তাহলে 2 beta minus 6 gamma equal minus 6 এরকম হবে। এরকম ক্ষেত্রে বিয়োগ করব প্লাস, এটা কত বলতো প্লাস, এটা বিয়োগ করলে হবে 6 গামা আর মাইনাস গামা, তাহলে হচ্ছে 5 গামা সমান 4 আর 6 হবে 10, তাহলে গামা সমান হচ্ছে 2, গামা সমান পাচ্ছি আমরা 2 পাচ্ছি, গামা সমান 2। এখানে লক্ষ্য করো গামা সমান পেয়েছি 2, এখানে 5 দুগুণে 10 2, L1 হতে পাই, L1 হচ্ছে এবার L2 হতে পাই, L2, এরপরে আমরা L2 ধরবো, L2 দেখো বিটা, বিটা আর গামার মান হচ্ছে 2, তাহলে মানটা বসিয়ে 3 দুগুণে 3 ইন্টু টি 2 মাইনাস 3, তাহলে 3 দুগুণে 6 6 মাইনাস 6 প্লাস 6 হয়ে যাবে, তাহলে এটা হয় 3, তো কাটাকাটি করে এটা 3 পাবো। পরটা আবার L1, L1 হচ্ছে প্রথম লাইন, আমরা এখানে বিটাও গামার মান পেয়েছি, তাহলে আলফা আর বিটার মান হচ্ছে 3 3 আর গামার মান হচ্ছে কত 2 ইন্টু 2, তাহলে 2 ইন্টু 2 সমান 1, তাহলে 2 দুগুণে 4, 4 আর 3 7, 1-এর থেকে 7 বিয়োগ করলে হয় মাইনাস 6, তাহলে আলফা সমান হচ্ছে মাইনাস 6। অতএব আমরা এটাকে যদি আমরা এখানে আলফা বিটার মান যেটা পেয়েছি সেই মানটা যদি আমরা প্রথম সমীকরণে 1 নম্বর সমীকরণে বসিয়ে দেখি, তাহলে 1 নম্বর সমীকরণ কত আছে এখানে, 1 নম্বর সমীকরণ এই যে এক নম্বর সমীকরণ এখানে পাচ্ছি, এই সমীকরণ আমরা বসাই দেব। বসাই দিলে ইউ সমান এখানে আলফার পরিবর্তে হবে -6 u1 plus bitter মান হবে 3 u2 আর গামার মান হচ্ছে 2 2 u3, এরকম পাবো। এক নংয়ে মান বসিয়ে ইউ সমান এরকম পাচ্ছি। ইহাই নির্ণয় যোগাশ্রয়ী সমাবেশ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। একই নিয়মের আরেকটি অঙ্ক, 3 9 -4 -2 ভেক্টরটিকে 1 -2 0 3 2 3 -1 0 এবং 2 -1 2 1 ভেক্টরগুলো যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় কিনা নির্ণয় করো। তাহলে সমাবেশ রূপে যদি প্রকাশ করতে চাই তাহলে প্রথমে আমাদের ধরি আমরা এটাকে ধরবো, এটা সমান প্রথমটাকে আলফা দ্বারা গুণ করব, দ্বিতীয়টাকে বিটা দ্বারা গুণ করব, তৃতীয়টাকে গামা দ্বারা গুণ করে এক নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি। এখন দেখো এটাতে গুণ করে দেই, ভিতরে গুণ করে দেবো, ভিতরে গুণ করে দিলে কিন্তু আমাদের এরকম হবে, অর্থাৎ আলফা মাইনাস, অর্থাৎ আলফা দ্বারা এই সম্পূর্ণকে গুণ করতে হবে, বিটা দ্বারা এই পুরোটাকে গুণ করতে হবে, আর গামা দ্বারা এটাকে গুণ করতে হবে। এখানে প্রথম উপাদান অর্থাৎ alpha plus 2 beta plus 2 gamma প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান হচ্ছে -2 alpha plus 3 beta minus gamma, তৃতীয় উপাদান হচ্ছে 0 minus beta plus 2 gamma, আর চতুর্থ উপাদান হচ্ছে 3 alpha plus 0 plus gamma. তাহলে প্রথম উপাদান সমান হচ্ছে এই উপাদান সমান, এটা সমান হচ্ছে 3 3, আর দ্বিতীয় উপাদান হচ্ছে, তৃতীয় উপাদান এটা সমান হচ্ছে 9 9 পাবো, আর তৃতীয় উপাদান হচ্ছে এটা সমান পাবো কত -4, আর চতুর্থ উপাদান হচ্ছে -2, এরকম আমরা পাচ্ছি। এটাকে চালন আকারে প্রকাশ করব। এই চালন আকারে প্রকাশ করার জন্য এটাকে আমরা প্রথম এটা কত, এটা থাকলো, এটা চালন আকার প্রকাশ করবো। এই চালন আকারের নিয়ম হচ্ছে প্রথম উপাদান রেখে অর্থাৎ আলফা রেখে বাকিগুলোকে 0 বানাতে হবে। এটা এবং এটা 0 0, এটা অলরেডি আছে। তাহলে এটাকে দেখো, এটাকে যদি প্রথম অর্থাৎ এটা হচ্ছে L1 L2 L3 L4, line 1 line 1 line 2 line 3 line 4। এখন দেখো প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান যেটা, দ্বিতীয় লাইন যেটা সেটাকে বসাবো, অর্থাৎ প্রথম দ্বিতীয় লাইনের সাথে প্রথম উপাদানকে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা যদি গুণ করি দ্বিতীয় লাইনের সাথে, তাহলে এখানে দেখো এখানে আছে কত 2 প্লাস আলফা প্রথমকে গুণ করতেছি, প্লাস কত 4 বিটা প্লাস 4 গামা সমান হচ্ছে 6, আর এখানে আছে -2 alpha plus 3 beta minus gamma equal 9। এটা যদি যোগ করে দিই তাহলে এখানে 0 হবে, এখানে হবে 7 বিটা প্লাস 3 গামা, এখানে হবে কত হলো তো 15।
তাহলে 7 beta plus 3 gamma equal 15 এরকম পাবো। দ্বিতীয় ক্ষেত্রে 0 যেহেতু রয়েছে আমরা 0 বসিয়ে দিলাম। তৃতীয় ক্ষেত্রে দেখো এখানে এটাকে যদি প্রথম অর্থাৎ L4 মানে চতুর্থ লাইন থেকে প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করে বিয়োগ করলে আলফাটা চলে যাবে। তাহলে দেখে আমরা এক্ষেত্রে এরকম করে করতে পারি, অর্থাৎ এখানে আছে এই ক্ষেত্রে আমরা প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করে সেখান থেকে আমরা তৃতীয় লাইন চতুর্থ লাইন বিয়োগ করব। তাহলে এই 3 দ্বারা এটাকে প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করেছি, প্রথম লাইনকে অর্থাৎ চতুর্থ লাইনটা আমরা আগে লিখে নিয়েছি 3 alpha plus 0 plus gamma equal -2, আর প্রথম লাইনকে 3 দ্বারা গুণ করে যত আলফা কাটাকাটি যায়, এখানে দেখো এটা হবে মাইনাস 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 মাইনাস, তাহলে এটা কাটা, এটা হবে -6 বিটা আর এটা হবে -5 গামা -11 এরকম পাবো। তার মানে -6 বিটা -5 গামা -11 এরকম আমরা পাচ্ছি। এক্ষেত্রে আবার এটা নিয়ম অনুযায়ী এটাকে আমরা অর্থাৎ বিটা এই দুইটা বিটা এই চালন আকার প্রকাশ করতে হলে এই দুইটা বিটাকে ভ্যানিশ করতে হবে। তাহলে লক্ষ্য করো এখানে প্রথম লাইন ও দ্বিতীয় লাইন ঠিক থাকলো, তৃতীয় লাইন এ বসাবো, অর্থাৎ প্রথম লাইনকে তৃতীয় লাইন 7, এটা এই লাইনকে তৃতীয় লাইনকে 7 দ্বারা গুণ করে প্রথম লাইন যোগ করব, দ্বিতীয় লাইন যোগ করব L2। তাহলে দেখো 7 7 দুগুণে 14, 7 7 এটা 0 হয়ে যাবে, আর 7 দুগুণে 14, 14 আর 3 17, আর এখানে হবে 7, 4 7 28, 15 থেকে 28 বিয়োগ করলে হয় 13, -13 এরকম হবে। আর এখানে আছে, এখানে যদি আমরা এক কাজ করি অর্থাৎ লাইন 4, 4 লাইন 4, লাইন 4-এর সাথে লাইন 3-র যদি সম্পর্ক করতে পারি, অর্থাৎ লাইন 3কে যদি আমরা 6 দ্বারা গুণ করে বিয়োগ করতে পারি তাহলে 0 হবে। তাহলে -6 বিটা কাটা যাবে, এটা কত 6 দুগুণে 12, 12 5-এর থেকে 12 গেলে হচ্ছে 17, এই যে 17, অর্থাৎ -5 -7 -12 হচ্ছে -7, এটা কত 4 5 4 6 24, 11 থেকে 24 গেলে হয় 13। লক্ষ্য করো এরকম পাবো। এই ক্ষেত্রে আমরা তৃতীয় লাইন ও চতুর্থ লাইন যোগ করলে এটা ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ 0 সমান 0 হবে। এক্ষেত্রে দেখো এরকম পেয়ে যাচ্ছি। তাহলে লক্ষ্য করো এখানে তিনটি সমীকরণ আছে ইচালন আকার, ইহাই সমীকরণ জোটের ইচালন আকার। এখানে তিনটি সমীকরণ ও তিনটি চলক বিদ্যমান, সুতরাং সমীকরণ জোটের সমাধান বিদ্যমান, অর্থাৎ আলফা বিটা গামা এর মান বিদ্যমান। ইহা নির্দেশ করে 3 9 -4 -2 ভেক্টরটিকে 1 -2 0 3 2 3 -1 0 এবং 2 -1 2 1 ভেক্টরগুলো যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। এটা ছিল প্রশ্ন। এখন ধরি এটা সমান, এটার সাথে আলফা গুণন করেছি, বিটা গুণন করেছি, গামা গুণন করে এক নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি। চিহ্নিত করে এগুলা গুণ করে প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান, তৃতীয় উপাদান, এইভাবে আমরা এটা সমান দেখো বের করেছি। এটা সমান কত? প্রথম উপাদান সমান 3, দ্বিতীয় উপাদান সমান 9, তৃতীয় উপাদান সমান -4, চতুর্থ উপাদান সমান -2, এরকম পেয়েছি। এরকম পেয়ে এখানে এটাকে আবার এই চলনাকার প্রকাশ করছি। লক্ষ্য করো এটার এটা যোগ করলে, অর্থাৎ এটা 17 গামা, এটা -17 গামা 0 হয়ে যাবে, এখানেও যোগ করলে 0 হয়ে যাবে, তার মানে এটা ভ্যানিশ। তার মানে আমাদের তিনটা সমীকরণ থাকবে, এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখান থেকে আমরা এরকম পাচ্ছি ইহা সমীকরণ দুটির চলনাকার, তিনটি সমীকরণ ও তিনটি সমাধান চলক বিদ্যমান। ইহাতে তিনটা সমীকরণ হচ্ছে 1, 2, 3, আর চলক হচ্ছে আলফা, বিটা, গামা। সুতরাং সমীকরণ জোটের সমাধান বিদ্যমান, অর্থাৎ আলফা, বিটা, গামা এর মান বিদ্যমান। ইহা নির্দেশ করে এই সমীকরণটিকে ভেক্টরগুলোটিকে এতক্ত ভেক্টরগুলোর যোগাশ্রয় সমাবেশ রূপে প্রকাশ করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, ই ম্যাট্রিক্সকে এ বি সি ম্যাট্রিক্সের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তাহলে এখানে ই ম্যাট্রিক্স আছে, এ আছে, বি এবং সি। তাহলে প্রথমে ধরে নিব ই সমান, এখানে প্রথম ওই সমান এক্স এ, একটা আলফা বিটা গামা দ্বারা গুণ করতে পারতাম, এখানে দিচ্ছি X A plus Y B plus Z C, যেখানে এক্স ওয়াই জেড হচ্ছে স্কেলার। তাহলে দেখো এখানে ই এর মান যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব। E matrix, A matrix, B matrix এবং সি ম্যাট্রিক্সকে মান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার এখানে এভাবে গুণ, প্রথম ম্যাট্রিক্সের সাথে এক্স গুণন করলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের সাথে ওয়াই এবং তৃতীয় ম্যাট্রিক্সের সাথে জেড গুণন করেছি। জেড গুণন করে এখানে আমরা এরকমভাবে গুণ করে এরকমভাবে পাচ্ছি X plus 0 plus 0 আর এক্স প্লাস দ্বিতীয় উপাদান প্রথম সারি প্রথম কলাম, এই উপাদান হচ্ছে এক্স 0 0, তাহলে এক্স হয়, আবার X plus 0 plus 2 Z, তাহলে X plus 2 Z, X plus Y plus 0, তাহলে এক্স প্লাস ওয়াই, আর 0 plus Y plus minus Z, এরকম পাচ্ছি। এখান থেকে আমরা প্রথম উপাদান এক্স সমান হচ্ছে 3, দ্বিতীয় যেটা আছে প্রথম সারি দ্বিতীয় উপাদান অর্থাৎ এক্স প্লাস 2 জেড হচ্ছে 1 আর এক্স প্লাস ওয়াই হচ্ছে 1, ওয়াই মাইনাস জেড সমান 1, এরকম আমরা পাচ্ছি। এখানে X equal 3, X plus 2 Z equal 1, X plus Y equal 1 এবং ওয়াই মাইনাস জেড ইকুয়াল 1, এরকম পাচ্ছি। এখানে আমরা এরকম এক্স 3, তারপরে Y minus Z, Y minus Z 1 আর এক্স প্লাস ওয়াই এটা 1, এইভাবে লিখতে পারি সাজিয়ে, অর্থাৎ এক্স প্লাস 2 জেড 1।
এখন দেখো এই মানগুলা যদি আমরা এরকম করে চালন আকার প্রকাশ করি অথবা এরকম লিখতে পারি, দেখো x x equal 3, y minus z equal 1। এখানে এটার থেকে যদি আমরা লাইন 3-তে বসাবো, লাইন 3 থেকে লাইন 1 বিয়োগ করি, তো লাইন 3 থেকে লাইন 1 বিয়োগ করলে এক্স এক্স বাদ, ওয়াই থেকে ওয়াই বিয়োগ করলে ওয়াই, আর এখানে 1 থেকে 3 বিয়োগ করলে -2। আবার line 4 dash line 4 minus line 1, line 4 হচ্ছে এক্স প্লাস 2 জেড, এটা থেকে বিয়োগ করবো আমরা লাইন 1 এক্স, তাহলে এক্স এক্স কাটা যাবে, এখানে থাকবে 2 z, 1 minus 3, 1 minus 3 minus 2, এরকম মান পাচ্ছি। এখান থেকে আমরা ওয়াই এক্স ওয়াই জেড এটা মান আমরা পাচ্ছি। দেখো এখানে এল থ্রি ড্যাশ যেভাবে পরে অন্যভাবেও মান বসায় দিলেও হয়। L three dash হচ্ছে কত, এখানে আছে কত ওয়াই, এখানে দেখো এরকম মান পাচ্ছি, অর্থাৎ L three dash সমান লেখা যায় L three dash minus L three dash সমান L three minus L two, অর্থাৎ তৃতীয় লাইন থেকে দ্বিতীয় লাইন বিয়োগ করতে হবে। তৃতীয় ওয়াই ওয়াই বাদ যাবে, তাহলে জেড থেকে মাইনাস মাইনাস প্লাস প্লাস Z হবে, আর -2 -1 তাহলে -3 হবে, আর এখানে টু জেড সমান হচ্ছে -2, তাহলে জেড সমান হচ্ছে কত বলতো, এখানে দেখো জেড সমান তাহলে কত, এইভাবে আমরা এই চলন আকারে প্রকাশ করতে পারি। তৃতীয় এবং চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ, তাহলে এল ফোর ড্যাশ হচ্ছে L4 minus 2 L3, এটা থেকে এটা বিয়োগ করলে 0 হবে, আর এটার থেকে 2 থেকে -2 থেকে মাইনাস মাইনাস প্লাস অর্থাৎ 6, তাহলে এটা 4 হবে। এখানে আমরা 0 সমান 4 পাচ্ছি, যা অসঙ্গতিপূর্ণ বা অসম্ভব। এখানে 0 সমান 4 অসম্ভব, ইহা নির্দেশ করে ই কে এ বি সি এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। যদি যেত তাহলে মান যদি পাওয়া যেত তাহলে প্রকাশ করা যেত। তাহলে পরবর্তী অঙ্ক দেখি আমরা। তাহলে দেখো এবিসি ম্যাট্রিক্সকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো, এইভাবে আমরা লিখলাম, ধরি এক্স এইভাবে লিখলাম, লিখে এটাকে আলাদা আলাদাভাবে লিখলাম, এক্স সমান হবে 3, x plus 2 z 1, আর এক্স প্লাস ওয়াই হচ্ছে 1, ওয়াই মাইনাস জেড হচ্ছে 1। এই ক্ষেত্রে এরকম মান থেকে আমরা এটা নির্ণয় করলাম, পরটা থেকে এরকম নির্ণয় করে 0 সমান পাচ্ছি আমরা 4, এখানে হ্যাঁ 0 সমান 4, এখানে 0 সমান 4 অসম্ভব, ইহা নির্দেশ করে ই কে এ বি সি এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। প্রশ্ন, ই ম্যাট্রিক্সকে এ বি সি ম্যাট্রিক্সের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। দেখো এই অঙ্কটা আগের মতোই, এখানে আমরা ই ধরি সমান X A plus Y B plus Z C, যেখানে এক্স ওয়াই জেড স্কেলার। এখানে আগের মতো আমরা করে এখান থেকে আমরা এটাকে আলাদা আলাদা করে দিচ্ছি, অর্থাৎ X plus Y plus Z সমান 2, X plus Y minus Z সমান 1, মাইনাস এক্স সমান -1, মাইনাস ওয়াই সমান 2, এরকম আমরা পাচ্ছি। এখান থেকে আমরা এটাকে এটা এখান থেকে এইভাবে আমরা লিখতে পারি, চলন আকারে লিখব। দেখো লাইন 2, অর্থাৎ এখানে এক্স থাকা যাবে না, এক্সের নিচে কোনো এক্স থাকা যাবে না, তাহলে লাইন 2 দ্বিতীয় লাইনে বসাবো, লাইন 2 থেকে লাইন 1 বিয়োগ, তাহলে লাইন 2 থেকে লাইন 1 বিয়োগ, বিয়োগ করলে এরকম পাবো। আবার লাইন 3-র সাথে লাইন 1 যোগ করলেও এরকম পাবো, এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে এরকম, হ্যাঁ এরকম আমরা পাচ্ছি, এটা লিখলাম। এই ক্ষেত্রে দেখো, হ্যাঁ এখানে আছে জেড সমান 3 মাইনাস 2 জেড সমান -1, এই চালন আকারে প্রকাশ করেছি। এখানে এটাকে যদি আমরা অর্থাৎ তৃতীয় সারিকে যদি তৃতীয় লাইনকে যদি 2 দ্বারা গুণ করি, গুণ করে চতুর্থ লাইনের সাথে যোগ করি, তাহলে কিন্তু পাবো এরকম 5, 3 দুগুণে 6, 6 থেকে 1 গেলে 5, অর্থাৎ 5 ইকুয়াল 0। তাহলে পাচ্ছি 0 ইকুয়াল 5। এখানে 0 ইকুয়াল 5 দেওয়া সম্ভব। ইহা নির্দেশ করে ইকে এ বি সি এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি সম্ভব হয় m equal 3 -1 1 -2 K A B C এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তাহলে ধরি এম সমান X A plus Y B plus Z C, এক নাম্বার ধরলাম। এটা এক্স ওয়াই জেড হচ্ছে বাস্তব সংখ্যা বা স্কেলার। এখন দেখো আগের মতোই এটাকে ম্যাট্রিক্স আকারে লিখলাম। লেখার পরে প্রথমটা ম্যাট্রিক্সকে এক্স দ্বারা গুণন, দ্বিতীয় ম্যাট্রিক্সকে ওয়াই দ্বারা গুণন, তৃতীয় ম্যাট্রিক্সকে জেড দ্বারা গুণ করি, জেড দ্বারা গুণ করে এরকম পাচ্ছি। এখন এখান থেকে কিন্তু আমরা আগের মতোই এখানে প্রথম X plus Y plus Z এভাবে যোগ করলাম, তারপরটা হচ্ছে X plus Y minus Z, তারপর হচ্ছে 0 plus minus Y plus 0, আর এখানে হচ্ছে X plus 0 plus 0, এরকম আকারে লিখলাম। লেখার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে এক্স সমান, অর্থাৎ এই উপাদান অর্থাৎ 3 সমান হচ্ছে X plus Y plus Z সমান হচ্ছে 3, X plus Y minus Z সমান -1, ওয়াই মাইনাস ওয়াই সমান হচ্ছে 1, আর এক্স সমান হচ্ছে -2। এখানে আমরা এই মানটা পাচ্ছি। এখান থেকে আমরা এই মান এখান থেকে অর্থাৎ এটা আর এটা সমন্বয়ে এই মান পাচ্ছি। এটাকে এই চালন আকার প্রকাশ করে, অথবা এক্স সমান -2 ওয়াই এর মানও পেয়েছি, এখান থেকে আমরা জেটের মান বসাতে এক্স ওয়াই এর মান বসিয়ে জেটের মান পেতে পারি। এটা line 1, line 2, line 3, line 4 এরকম পাচ্ছি। এখন এরকম অর্থাৎ L3 dash, L3 থেকে অর্থাৎ লাইন 3 থেকে লাইন 1 বিয়োগ করে এরকম পাই, আর লাইন 3-তে বসাবো এটা, আর লাইন 4 থেকে লাইন 1 ওখানে ওই পাশে সমীকরণ থেকে বসিয়ে এরকম পাচ্ছি। এখন এখানে দেখো এখানে আমাদের আছে L3, আমরা ইচ্ছা করলে অর্থাৎ L3কে 2 দ্বারা -2 দ্বারা ভাগ করে এরকম পাচ্ছি। দেখো L3কে -2 দ্বারা ভাগ করলে হবে জেড, আর এখানে হবে 2, শুধু 2। আর L4 minus L2, L4 হচ্ছে এটা আর L2 হচ্ছে এটা, এটা থেকে মাইনাস এটা যদি বিয়োগ করি তাহলে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই কত বলতো প্লাস, এখানে মাইনাস জেড, এটা হবে কত -5 -1 -6, এরকম পাবো, এরকম পাচ্ছি। এখন দেখো এই লাইনে এখানে কত পাচ্ছি বলো তো 0। এখানে দেখো অর্থাৎ তৃতীয় লাইন এবং চতুর্থ লাইন যোগ করলে পাবো আমরা 0, আর ডান পাশে পাবো -4। এই অবস্থা এটা পাচ্ছি আর কি। এখান থেকে যা এখানে 0 সমান -4 সম্ভব নয় বা অসম্ভব বা অসঙ্গতিপূর্ণ। সুতরাং M K A B এবং সি এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না, তাহলে বলতে পারি এটাকে প্রকাশ করা যায় না। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটু অঙ্ক দেখি। প্রশ্ন, যদি সম্ভব হয় তবে ই সমান 3 1 1 -1 কে এ বি সি এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। এটাও কিন্তু আগের মতো অঙ্ক। প্রথমে আমরা ধরি ই সমান X A plus Y B plus Z C, যেখানে এক্স ওয়াই জেড স্কেলার, এটা আমরা পাচ্ছি, এ ধরে নিচ্ছি। তাহলে আমরা প্রথমে ই ম্যাট্রিক্সকে বসাইলাম, ই ম্যাট্রিক্স যে ই, আর এ ম্যাট্রিক্স হচ্ছে এ এটা, আর ওয়াই বি হচ্ছে এটা, আর জেডের সাথে সি গ্রহণ করছি এটা, এরকমভাবে পাচ্ছি। এখান থেকে দেখো প্রথম ম্যাট্রিক্সের সাথে এক্স গুণন করব, দ্বিতীয় ম্যাট্রিক্সের সাথে ওয়াই, তৃতীয় ম্যাট্রিক্সের সাথে জেড গুণন করব। জেড গুণন করে এরকম আমরা পাবো, প্রথম এক্স সমান হচ্ছে 3, এক্স প্লাস 2 জেড হচ্ছে 1, আর এক্স প্লাস ওয়াই হচ্ছে 1, আর ওয়াই মাইনাস জেড হচ্ছে -1, এরকম। তাহলে এক্স সমান কত পাচ্ছি বলতো? লাইন 1 থেকে এক্স সমান পাচ্ছি 3। এক্সের মানটা যদি লাইন 2-তে বসায় দিই তাহলে দেখো এখানে পাবো 3 প্লাস 2 জেড সমান 1, তার মানে 2 জেড সমান -2, জেড সমান -1। আবার এখানে যদি আমরা তৃতীয় লাইনে আমরা এক্সের মান বসিয়ে দিই তাহলে X Y 3, 3 plus Y, এক্সের মান যেহেতু 3, 3 প্লাস ওয়াই সমান 1। আর চতুর্থ লাইনে যদি 3 ওয়াই সমান -2, আর চতুর্থ লাইনে যদি আমরা বসিয়ে দেই, চতুর্থ লাইনে বসিয়ে দিলাম জেড ওয়াই আর জেটের মান, ওয়াই আর জেটের মান যদি বসাই দিই, জেটের মান -1 আর ওয়াইয়ের মান -2, তাহলে আমরা দেখতে পাচ্ছি -1 সমান -1, যা সত্য। তাহলে এটা যদি সত্য হয় অতএব ই সমান, তাহলে আমরা এখানে কত এক্সের মান পাচ্ছি কত বলতো 3। তাহলে এই প্রথম যে সমীকরণটা আমাদের ছিল এক্সের মান, এখানে একটু দেখে নেই যে এক্সের মান পাচ্ছি 3, এক্সের মান পাচ্ছি 3, ওয়াইয়ের মান পাচ্ছি -2, জেটের মান -1। তাহলে এই মানগুলো আমরা বসিয়ে এরকম পাবো, অর্থাৎ এর মান বসিয়ে আমরা এরকম পাচ্ছি যে E equal 3a minus 2b minus c, এখানে আমরা এরকম পাচ্ছি, হ্যাঁ এরকম পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা বসাই দিলাম এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমাদের এই অঙ্কগুলো কিন্তু একই নিয়মের অঙ্ক, এই অঙ্কগুলো নিয়মিত চর্চা করলে এই নিয়মের যে কোনো অঙ্ক আসলে তোমরা পারার কথা, চেষ্টা করলে পারবা। অঙ্ক আসলে চর্চার বিষয়, চেষ্টা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।